কলা বাগানে এসেছি কলা কাটতে, তা দেখি কোন জায়গায় কলা পাওয়া যায়। ওই এক কাঁদি ওই যে ঝুলছে কলা, আসুন দেখি কোন জায়গায় কোনটা বসে রয়েছে কলা। এই একটা দি বতি হয় না এগুলো, ওইটার একটা দি ঝুলছে, বতি বতি যখন হবে তখন কাটবে। ওই আর একটা দি ঝুলছে, আসুন দেখি কয়টা দিয়ে ঝুলছে। ওই আর একটা দি ঝুলছে, এই আর একটা দিয়ে খুব বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে, এটা বড় হয়েছে। চলে আয় এদিকে দেখি কোথায় আছে। দেখো একটা দিয়ে ঝুলছে, আর একটা দিয়ে ঝুলছে, দেখো আর একটা দিয়ে ঝুলছে। খেজুর গাছের মতন একটা সৌন্দর্য গাছ। তারপরে এই একটা বেত গাছ, পিট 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 করে খুব সুন্দর পাখি ডাক, পাখি ডাকছে। কলাটা বতি হয়েছে, এটা আমি কেটে নেব। তো দেখো আমি কলা কেটে নিচ্ছি। একটা ঘরে কাটা আছে, সেটাও পেকে গেছে মনে হয়। এটা কেটে নিয়ে দেখবো এটা কি হয়েছে। করবো পাকা কলার। তা কেটে নিলাম কলার কাঁদি, বেজে রয়েছে ওই যে, আস্তে আস্তে এখন ছাড়িয়ে একে কেটে নেব। এই দেখুন কলা কেটে নামাই নিচ্ছি। খুব টাফ হচ্ছে কলাটা কাটা, বেকায়দার জায়গা, তাই কলাটা কেটে নামিয়ে নিলাম। এই কলা আবার পাখিতে খেয়েও নিছে, পাকা কলা তো পাখিরা আবার পছন্দ করে হেবি, পাখিরা খেয়েও নিছে একটা, এই যে দেখুন এক পিস খেয়েও নিছে। তো কটা কলা কাটা হয়ে গেল, নিয়ে নেব কলা। কলা ঘরে, এবারে চলুন ঘরে যাই। তো এই দেখুন একাধি পেকে গেছে, কলাটা ছোট তো কলাটা খেতে খুব মিষ্টি। একটা ঘরে কেটে রেখেছিলাম, পেকে গেছে, তাই এটা দিয়েই আজকে। এবার আসুন আমি সাধনা রান্না করে যাই। তো আমি প্রথমে কলাটা কিছুটা ছাড়িয়ে নেই, ছাড়িয়ে তারপরে শোকা ছাড়িয়ে তারপরে দেখছি কি করা যায়। আমরা তো অনেকেই অনেক কিছু খাই, অনেক কিছু করি, এবার দেখি কি হয়। তাই নেব আর নেব না, এটা থাকলো। তা কলাটা আমি এক এক করে ছাড়িয়ে নেব সুন্দর করে। ছোট ছোট কলা তো একটু বেশি লাগবে, একটু বড় হইলে কম লাগতো। পাঁচটায় একটা হবে হয়তো, পাঁচটা কলায় যা হবে তাই এক পিস হবে বড় কলায়, কিন্তু কলাটা খেতে খুব সুন্দর।
তো আমার কলা ছাড়ানো হয়ে গেছে, একে একে আমি সব ছাড়িয়ে নিলাম। এবার কলাটা এইভাবে থাক। এর সাথে যে আমি মিশ্রণটা দেব, সেই মিশ্রণটাকে দেখাই কী কী দেবো আমি। তো এইখানে আমি 300 গ্রামের মতন ময়দা দিব, তারপরে 12 টাকার এক প্যাকেট সুজি সেটা দেব, কিছুটা চিনি দেব। যারা যেরকম মিষ্টি খান তারা সেরকমই দেবেন, আমরা একটু কম খাবো মিষ্টি তাই কম দিলাম, তাও 150 গ্রামের মতন চিনি দিচ্ছি। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। নুন দিয়ে দেবো, মানে আন্দাজ মতন যে যেরকম খাবেন সে সেরকম দেবেন, তাই আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে গুছিয়ে নেব। মিশানো হয়ে গেছে, এখন আমি এটার একটু রেখে দেবো। মিশানো রেখে দিছি। এবারে আমি কলাটা চটকিয়ে নেব ভালো করে। আমি হাতেই চটকিয়ে নিলাম, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও চটকাতে পারবেন। আর কলাটা যদি একটু বেশি পাকা হয় তাহলে ভালো হবে। আমার কলাটা একটু কম পাক হয়ে গেছে, কলাটার উপরে শুকাটা যদি একদম কালো হয়ে যায় তাতেও কোনো প্রবলেম নেই, সেটা দিয়ে আপনারা করতে পারবেন, সেটা আরও ভালো হবে। তো আমি এখন এই কলাটা এই সুজি ময়দার সঙ্গে অ্যাড করে দেব। করে এর সঙ্গে আমি ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে দেখবো যে কতটা কি হয়। দেখুন, এর ভিতরে আমি একটুখানি খাবার সোডা মিলিয়ে দিলাম। খাবার সোডা বেশি পরিমাণ পড়ে গেলে তিতো লাগবে, স্লাইড দেবেন, একদম স্লাইড। তো আর আমার মাখানোর অনেকটাই হয়ে গেছে, একটুখানি জল দেবো আমি, এই স্লাইড একটু জল দেবো। জল দিয়ে আমি মাখিয়ে ঝুঁকিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখন ঢাকা দিয়ে একে রেখে দেব। ঢেকে রেখেছিলাম, দেখি খুলে কি হয়েছে। এই দেখুন, অনেকটাই ফুলে উঠছে, সুন্দর হয়েছে। এটা আমরা একটু এরকমভাবে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খুব সুন্দর হয়েছে। আসুন, আমি অনেকক্ষণ আগেই আগুন জ্বালিয়ে রেখেছিলাম। এবার কড়াই গরম হয়েছে, এবার তেল ঢেলে দেবো কড়াইতে। তেল ঢেলে দিলাম, তেলটা গরম হোক। আমাদের তেল গরম হয়ে গেছে, এবারে আমরা একে একে দিয়ে দেই কলার ফুলুরি। এরকম আমি একে একে সব দিয়ে দেব। শুন দেখি তেলে দিয়ে রাখলাম কি হয়েছে, ফিরিয়ে ঘুরিয়ে দেই। এই দেখুন, সব গুণ সুন্দর এপাশ ওপাশ করে সুন্দর করে আমি এখন ভেজে নেব। অনেকে তালের গন্ধ সহ্য করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। কলার ফুলরিও খেতে খুব ভালোই হয়, আপনারা এরকম করে ভাজবেন। দেখুন আমি কিভাবে ভাজি। তাহলে দেখুন ফুলরি কিন্তু হয়ে এসছে। এবার আমি তুলে নেব, তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখো একে একে কিন্তু আমার সব ফুলরি ভাজা হয়ে গেছে, কলার ফুলরি। তো এগুলো কিন্তু একদম খুব সুন্দর নরম হয়েছে, সবাই খেতে পারবে। আর ভিতরে কিন্তু সুন্দর ফুলছে, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করো, একটু দেখো, এত কষ্ট করি তোমাদের জন্য, তোমরা একটুখানি দেখো না, এটা কি হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এরকম বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী পর্বে। Tata, bye bye.